অনলাইন বা ইন্টারনেট ব্যাংকিংয়ে এখন যেমন নানা ধরনের প্রতারণা চলছে, তেমনি ব্রাঞ্চ ব্যাংকিংয়ের ক্ষেত্রেও কিন্তু প্রতারণা কম হচ্ছে না। আপনার একটু অসাবধানতার কারণে আপনার অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে। আজকে আপনাদের ব্রাঞ্চ ব্যাংকিংয়ের একটি লাইভ প্রতারণার ঘটনা দেখাবো, যাতে আপনারা সবাই সাবধান হতে পারেন। একটি ব্যাংকের ব্রাঞ্চে দেখতে পাচ্ছেন প্রচুর ভিড়, সবাই খুব ব্যস্ত, কেউ টাকা তুলছেন, আবার অনেকেই লাইনে দাঁড়িয়ে আছেন টাকা তোলার জন্য অথবা ব্যাংকিং সার্ভিস নেওয়ার জন্য। এর মধ্যে ক্যাশ কাউন্টারের পাশে দেখতে পাচ্ছেন একজন গ্রাহক টাকা গুনছে। তার কাছে 500 টাকার বেশ কয়েকটি বান্ডেল রয়েছে। অর্থাৎ ব্রাঞ্চ থেকে টাকা তোলার পর তিনি গুনে দেখছেন যে তার টাকার পরিমাণ ঠিক আছে কিনা এবং এর মধ্যে কোনো জাল নোট বা ছেঁড়া ফাটা নোট রয়েছে কিনা। এটা সাধারণত আমরা সবাই ব্যাংক থেকে টাকা তোলার পর এই কাজ করে থাকি, কিন্তু এই ব্যক্তির ধারণাও নেই যে তার সাথে একটু পরে কি ঘটতে চলছে। এর মধ্যে লাইনে দাঁড়ানো একজন গ্রাহক লাইন থেকে বাইরে এসে দেখার চেষ্টা করছে তিনি কতজনের পেছনে এবং আর কত সময় তাকে অপেক্ষা করতে হতে পারে। হঠাৎ দেখতে পাচ্ছেন ব্যাংকের ব্রাঞ্চে দুইজন ব্যক্তি প্রবেশ করে এবং দুইজনেই মুখে মাস্ক পরা। দেখেই মনে হচ্ছে নিজেদের চেহারা ঢাকার চেষ্টা করছেন। ব্রাঞ্চের এত মানুষের মধ্যে আর অন্য কেউ কিন্তু মাস্ক পরা নেই। দুইজনের মধ্যে একজনের বয়স মনে হচ্ছে 45 থেকে 50-এর মতো হবে, চোখে চশমা এবং মাথায় টুপি পরা, আর অন্যজন দেখতে বেশ ইয়াং। ব্রাঞ্চে ঢুকেই দুইজন ব্যক্তি অন্য সকল গ্রাহকদের গতিবিধি লক্ষ্য করছে, অর্থাৎ তারা সুযোগের অপেক্ষায় আছেন প্রতারণা করার জন্য। এর মাঝখানে আরেকজন ব্যক্তি ব্রাঞ্চে ঢুকলো হাতে ব্যাগ নিয়ে এবং তিনি গ্রাহকদের লাইনে গিয়ে দাঁড়ালো। তারপর প্রথম দুই ব্যক্তির মধ্যে একজন পকেট থেকে একটা ডিপোজিট স্লিপ বা অন্য কোনো কাগজ বের করলো, অর্থাৎ তিনি বোঝাতে চাচ্ছেন যে তিনি কোনো সার্ভিস নেবেন। এবং যে গ্রাহক কাউন্টারের এক কর্নারে দাঁড়িয়ে টাকা গুনছেন তার গা ঘেঁষে কাউন্টারে দাঁড়ালো। তারপর খুব কৌশলে কিছু টাকা ফ্লোরে ছিটিয়ে দিল এবং যে গ্রাহক টাকা গুনছে তাকে ইশারা করে বোঝালো যে তার টাকা নিচে পড়ে গেছে। এই বলে সে হেঁটে ব্রাঞ্চ থেকে বের হয়ে গেল। এবার গ্রাহক যখন মনে করলো যে তার নিজের টাকা নিচে পড়েছে, সে একটু নিচু হলো টাকা তোলার জন্য। এই সুযোগে সে বয়স্ক টুপি পরিহিত ব্যক্তিটি খুবই কৌশলে কাউন্টারের উপরে থাকা টাকার বান্ডেলগুলো হাতে নিয়ে নিল এবং পরে যে তৃতীয় ব্যক্তি ব্রাঞ্চে ঢুকলো তার ব্যাগে টাকার বান্ডেলগুলো দিয়ে খুবই দ্রুত ব্রাঞ্চ থেকে বের হয়ে গেল। এবার যখন গ্রাহক নিচ থেকে টাকাগুলো তুলে কাউন্টারের উপরে তাকালো, তখন সে দেখতে পেল যে তার টাকার বান্ডেলগুলো নেই। সে খুবই চিন্তিত হয়ে আশেপাশে গ্রাহকদেরকে জিজ্ঞাসা করতে লাগলো যে তার টাকার বান্ডেল দেখেছে কিনা বা পাশে যে লোকগুলো দাঁড়িয়েছিল তাদেরকে দেখেছে কিনা। এরপর সে দৌড়ে ব্যাংকের ব্রাঞ্চ থেকে বের হয়ে গেল।
এরপরে আমরা আসলে জানি না যে এই লোকটা তার টাকাগুলো ফেরত পেয়েছে কিনা। সুতরাং আপনি ভাবতে পারছেন এত লোক ভর্তি একটা ব্রাঞ্চে ভদ্রবেশে কিভাবে চুরি করে। তাই সতর্ক না থাকলে নিজের অজান্তে এরকম ট্র্যাপে আপনিও যে কোনো মুহূর্তে পড়তে পারেন, কারণ আপনি নিজেও জানেন না যে আপনার সাথে যে কোনো সময় যে কোনো কিছুই ঘটতে পারে। এছাড়াও ব্যাংকের ব্রাঞ্চে গিয়ে আমরা বেশ কিছু ভুল করে থাকি যা আমাদের বড় বিপদ ডেকে আনতে পারে। যেমন অনেক সময় বেশি পরিমাণ টাকা তোলার পরে আমরা টাকা গণনার জন্য অন্য কারো হেল্প নেই। সুতরাং কখনোই ব্রাঞ্চের অপরিচিত কোনো ব্যক্তির হেল্প নেবেন না। টাকা তোলার পরে একটা সেফ জায়গায় বসে টাকাগুলো গুনে এবং চেক করে নেবেন, অর্থাৎ কোথাও দাঁড়িয়ে বা অসচেতনভাবে কখনো টাকা গুনতে যাবেন না। কেন বলছি, এবার এই ঘটনাটি একটু মনোযোগ দিয়ে দেখুন। এই মহিলা গ্রাহক যান সোনালী ব্যাংকে টাকা তুলতে। টাকা তোলার পর যখন কাউন্টারের পাশে দাঁড়িয়ে তিনি টাকাগুলো গুনছিলেন, এমন সময় কয়েকজন ব্যক্তি তাকে ঘিরে ধরেন এবং তার নাকে ছিটিয়ে দেন নেশাজাতীয় দ্রব্য। মুহূর্তে ওই মহিলা গ্রাহক প্রতারকদের নিয়ন্ত্রণে চলে যায় আর নিজের অজান্তেই 1,74,000 টাকা তুলে দেন প্রতারকদের হাতে। জ্ঞান ফেরার পর তিনি জানান, যখন তিনি টাকাগুলো গুনছিলেন তখন দেখতে পান এর মধ্যে কয়েকটি ছেঁড়া নোট রয়েছে এবং ওই মহিলার পাশেই দাঁড়িয়ে আরেকজন ব্যক্তিও টাকা গুনছিলেন। ছেঁড়া নোটগুলো দেখে ওই মহিলাকে জিজ্ঞাসা করে যে এই নোটগুলো আপনি কি করবেন? তখন মহিলা গ্রাহক জবাব দেন যে আমি এই ছেঁড়া নোটগুলো কাউন্টারে জমা দিয়ে এই টাকাগুলো চেঞ্জ করে নিব। এরপর ওই প্রতারক ব্যক্তি বলেন যে আমিও তো ব্যাংকে টাকা জমা দিব, তাই আপনার এই ছেঁড়া টাকাগুলো জমা দেওয়ার দরকার নেই, আপনি এগুলো আমার কাছ থেকে পাল্টে নিন, এই ছেঁড়া নোটগুলো আমি ব্যাংকে জমা দিয়ে দেব। কথা বলার এই সুযোগেই নেশাজাতীয় দ্রব্য দিয়ে ওই মহিলাকে নিয়ন্ত্রণে নিয়ে নেয় প্রতারকরা। যে নেশাদ্রব্যটা মহিলার উপর প্রয়োগ করা হয়েছিল সেটাকে আমরা সবাই শয়তানের নিঃশ্বাস নামে চিনি। অর্থাৎ এই শয়তানের নিঃশ্বাস নামক নেশাদ্রব্যটি যখন আপনার নাকে যাবে তখন আপনার চিন্তা শক্তি নষ্ট হয়ে যাবে, অর্থাৎ আপনি নিজে থেকে কোনো কিছু চিন্তা করতে পারবেন না, অন্য কোনো ব্যক্তি যেটা বলবে আপনি কি কিন্তু সেটাই অনুসরণ করবেন। আর এই সুযোগে ওই মহিলার কাছে যে টাকাটা ছিল 1,74,000 টাকা, সেই টাকাটা প্রতারকদের হাতে তুলে দেন তিনি। সুতরাং বুঝতেই পারছেন যে ব্রাঞ্চে আসলে কী ধরনের প্রতারণা হয়। তাই টাকা তোলার পরে অবশ্যই কাউন্টারের পাশে দাঁড়িয়ে না, একটা সেফ জায়গায় বসে টাকাগুলো গুনে নেবেন। প্রয়োজনে আপনি যখন কাউন্টার থেকে টাকাটা রিসিভ করবেন, আপনি সেখানে ব্যাংক পার্সনকে জানাবেন যে এই টাকাগুলো আমি নিচ্ছি, আমি ব্যাংকের কোনো একটা জায়গায় বা সেফ জায়গায় বসে টাকাগুলো গুনে নিচ্ছি, যদি এর মধ্যে টাকা কম থাকে বা কোনো ছেঁড়া বা ফাটা নোট থাকে আমি তাহলে কাউন্টার থেকে চেঞ্জ করে নিব। প্রয়োজনে কথা বলে নিন, বাট কোথাও দাঁড়িয়ে আনসেফভাবে টাকা গুনতে যাবেন না। অনেক সময় ডিপোজিট স্লিপ বা কোনো ফর্ম ফিল আপ করার সময় বুঝতে না পারলে অন্য গ্রাহকের হেল্প নেই।
এটা কোনোভাবেই করা যাবে না, কারণ অনেক ফ্রড তথ্যের হেরফের করে আপনার ক্ষতি করতে পারে। যেমন ডিপোজিট স্লিপে তার নিজের অ্যাকাউন্ট নাম্বার লিখে দিল, এতে টাকা আপনার অ্যাকাউন্টে জমা না হয়ে তার অ্যাকাউন্টে জমা হয়ে যেতে পারে। তাই কোনো কিছু না বুঝলে ব্যাংকের যিনি অফিসার থাকবে, অর্থাৎ ব্যাংকের যে কনসার্ন পারসন থাকবে, তার সাথে কথা বলুন বা তার থেকে হেল্প নিন। অপরিচিত কোনো ব্যক্তি থেকে কখনো কোনো হেল্প নিতে যাবেন না। আবার অনেকেই ব্রাঞ্চে গিয়ে যদি কোনো সার্ভিস নিতে দেরি হয় তাহলে বসে অপেক্ষা করে এবং এই সুযোগে অন্য গ্রাহকদের সাথে অনেক খোশ গল্প করে। সো এই কাজটাও কিন্তু করা যাবে না, এতে আপনার অজান্তেই আপনার বড় ক্ষতি হয়ে যেতে পারে। ব্রাঞ্চ ব্যাংকিং করার সময় সর্বদাই সতর্ক থাকুন। যদি মনে করেন কেউ আপনাকে ফলো করছে কিংবা কারো গতিবিধি অস্বাভাবিক মনে হচ্ছে, তাহলে সাথে সাথে ব্যাংকের কনসার্ন পারসনকে জানান এবং ব্রাঞ্চের সেফ জায়গায় অবস্থান করুন। আর ব্রাঞ্চ থেকে টাকা তুলে বের হওয়ার সময় ভালোভাবে খেয়াল করবেন যে কেউ আপনাকে ফলো করছে কিনা, কারণ অনেক সময় তারা ফলো করে যে ব্রাঞ্চ থেকে কে টাকা তুলছে, তারপরে আপনি যখন টাকা নিয়ে বাইরে যাবেন এবং টাকাগুলো ছিনতাই করার চেষ্টা করবে, কারণ ব্রাঞ্চ থেকে টাকা নিয়ে বের হওয়ার পর ছিনতাইয়ের ঘটনা অহরহ ঘটছে। এই ঘটনাগুলো একটু মনোযোগ দিয়ে দেখুন, তাহলে আপনি বুঝতে পারবেন। এটা হচ্ছে দেশ টিভির একটা নিউজ, ব্যাংকের সিঁড়িতে ছিনতাই, দুই নারীর 2,42,000 টাকা লুট। এখানে আপনারা ইমেজটা দেখতে পাচ্ছেন সিসিটিভির ফুটেজ, অর্থাৎ ব্যাংক থেকে টাকা নিয়ে বের হওয়ার সময় যে ব্যাংকের সিঁড়ি রয়েছে সেখান থেকে কিন্তু 2,42,000 টাকা লুট করে নেওয়া হয়েছে। এবং পরবর্তী যে নিউজটা সেটা হচ্ছে দেশ রূপান্তরের নিউজ, ব্যাংক থেকে টাকা তুলে বের হওয়ার সময় ছিনতাই। এবং পরবর্তী যে নিউজটা সেটা ইনকিলাবের, ধামরাইয়ে ছিনতাই আতঙ্কে ব্যাংকের টাকা উত্তোলনকারীরা, অর্থাৎ ধামরাইয়ে ব্যাংক থেকে যারা টাকা তুলবেন তারা আতঙ্কে আছেন, কারণ হচ্ছে টাকা তুলে বের হওয়ার পরেই আসলে যে কোনো মুহূর্তে কিন্তু ছিনতাইয়ের ঘটনা ঘটতে পারে। তার কারণ হচ্ছে গত 4 মাসে পৃথক 4টি ঘটনায় প্রায় 52,41,000 টাকা ছিনতাই হয়েছে। সুতরাং ব্রাঞ্চ থেকে টাকা তুলে বের হওয়ার সময় অবশ্যই সতর্ক থাকবেন, তা না হলে বিপদ কিন্তু যে কোনো মুহূর্তে ঘটতে পারে। এই তথ্যগুলো আপনাদেরকে জানাচ্ছি বা এই ইনফরমেশনগুলো আপনাদেরকে দিচ্ছি সচেতন হওয়ার জন্য। সো আপনি ব্যাংক থেকে টাকা তুলতে যেরকম সতর্ক থাকবেন, আপনার পরিচিত যারা ব্যাংক থেকে টাকা তুলতে যায় অবশ্যই এই ভিডিও বা এই ইনফরমেশনগুলো তাদের সাথে শেয়ার করবেন, তাহলে তারাও যেন সতর্ক থাকে। এরকম আরও শত শত ঘটনা ঘটছে, তাই অবশ্যই সতর্ক এবং সচেতন থাকবেন। এই ভিডিওটি আপনার পরিচিত সবার সাথে শেয়ার করে সবাইকে সতর্ক করে দেওয়ার দায়িত্ব কিন্তু আপনার। সুতরাং অবশ্যই ভিডিওটা সবার সাথে শেয়ার করবেন। আর ভিডিওটি যদি উপকারী মনে করেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যদি কোনো প্রশ্ন থাকে বা কিছু জানার থাকে তাহলে আমাকে কমেন্ট সেকশানে জানাবেন। আর ভিডিওটাকে লাইক করতে ভুলবেন না। ভালো থাকবেন, কথা হবে পরবর্তী নতুন আরেকটা ভিডিও নিয়ে। ধন্যবাদ।